মৎস্যকামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকেও অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকে আমরা আলোচনা করব কোনো প্রকার খাবার ছাড়াই বিশ থেকে তিরিশ শতাংশ পুকুর থেকে কিভাবে মাত্র এক বছরে আপনি চার থেকে পাঁচ লক্ষ টাকার ভিয়েতনামি শোল উৎপাদন করবেন। যাই হোক, শুরু করা যাক। এখন আপনারা যে পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। এই ধরনের পোনা প্রথমে আপনারা সংগ্রহ করবেন এবং সংগ্রহ করে প্রথম তিন হাজার পিস পোনা আপনারা সংগ্রহ করবেন এবং তিন হাজার পিস পোনা সংগ্রহ করে তার প্রথম অবস্থায় ছোটোখাটো পুকুরে কিংবা পুকুরের যে কোনো এক কোনায় নেটিং করে আপনারা এক মাস নার্সিং করবেন। নার্সিং করার পরবর্তীতে পোনাগুলি যখন চার থেকে পাঁচ ইঞ্চি বা ছয় থেকে সাত ইঞ্চি হয়ে যাবে তখন বিশ থেকে তিরিশ শতাংশ পুকুরে আপনারা এই তিন হাজার পোনা দিয়ে দিবেন। তিন হাজার পোনা দিয়ে দিলে আপনারা দিবেন অবশ্যই কার্প জাতীয় মাছের সাথে বা পাঙ্গাসের সাথে বা তেলাপিয়ার সাথে, মানে মিশ্র চাষ করবেন আর কি। মিশ্র চাষের ক্ষেত্রে এই ভিয়েতনামি শোল মাছের এক্সট্রা কোনো খাবার লাগবে না। পুকুরে যে প্রাকৃতিক খাবার হবে, জু প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন বা পোকামাকড় আছে, আবার অন্যান্য মাছকে যে আপনি যে খাবার দিবেন ওই খাবার থেকে অতিরিক্ত যে খাবার খাবে বা অন্যান্য মাছের যে মল আছে এই মলও খাবে। তো এই মলগুলি খেয়ে কিন্তু এক বছরে মোটামুটি ন্যূনতম পাঁচশো গ্রাম ওজন হবে। পাঁচশো গ্রাম ওজন যদি হয় তো তিন হাজার পিস মাছের মধ্যে যদি আপনি আড়াই হাজারও ধরেন তাহলে আপনি সাড়ে বারোশো কেজি মাছ পাচ্ছেন এক বছরে। তো সাড়ে বারোশো কেজি মাছ মূলত বর্তমানে বাংলাদেশের মাছের বাজারে, শোল মাছের বাজারে আপনারা নিশ্চয়ই জানেন যে সাড়ে বারোশো কেজি মাছ যদি আপনি বিক্রি করতে যান তো পাঁচ থেকে থেকে ছয় লক্ষ টাকা অনায়াসে বিক্রয় করা যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য, সঙ্গে থাকবেন।